সালাউদ্দিন আহমেদ বলতেছে জুলাই সনদ এর কোন আইনি ভিত্তি নাই এর কোন রাজনৈতিক ভিত্তিও নাই দেখেন কত বড় বেয়াদব রাজনৈতিক ভিত্তিও নাই বরং এটা আবেগজনিত বিষয় আবেগজনিত বিষয় রাজনৈতিক ভিত্তি নাই তো তুমি সালাউদ্দিন বাংলাদেশে আসলা করতে কা কে তুমি হ্যাঁ নিজের বাপের জন্ম না হলে তোমার জন্ম হয়

তারপর ঠেলে গুতায় রয়ের বাংলাদেশ ঢুকে তুমি এখন তুমি করতেছ জুলাই সন কোন আইনি ভিত্তি নাই রাজনৈতিক ভিত্তি নাই তোমার কি রাজনীতি ভিত্তি আছে জুলাই সনদ না হলে তোমার কি হইতো নিজের দিকটা হিসাব করো বিরাট কৌতুক হয়ে গেছে কিছু তারেক রহমানের জিজ্ঞেস তার বাপ কে ছিল সালের আগে ক্ষমতা তোর নিচে পঁচাত্তর সালের থেকে তখন উনি কে ছিলেন কনস্টিটিউশন আছে কোথাও লেখা

তোমার অবস্থাটা হয়েছে কেমন জানা এটা চোরা কারবারি মতো সারাদিন চোরা কারবারি ছাড়া চাউলের মজুদারি ছাড়া জীবনে আর কোনো চিন্তা নেই কিন্তু সন্ধ্যা হলেই নামাজ অভিষেক আল্লাহকে বিব্রতে পালা তুমি নিজেই জানো তুমি কি করছো সারাদিনে হ্যাঁ ভাবতেছো নামাজ পড়লে তাহলে তোমার সম্ভব করে দিলে

থাকতাম তো তুমি এখন তোমাকে হোটেল রয়েছে এরপরে হোটেলও দিত না অবিলম্বে বক্তব্য প্রত্যাহার করতে হবে তোমাকে এই বক্তব্য যদি বিএনপি প্রত্যাহার না করে বিএনপির বিরুদ্ধে বাংলাদেশ সমস্ত লোক খেপে উঠবে বলে রাখলাম সব ধানবাণী করে দিলাম বাংলাদেশের রাজনৈতিক ভিত্তি কি ছিল ভিত্তি কি ছিল হ্যাঁ ছাগল পাগলের মতন কথা বলো আইনি ভিত্তি করতে গেবে কনস্টিটিউশন ভিত্তি করতে আসবে বাহাত্তর সালে শেখ মুজিব দেশ ফিরছে দশই জানুয়ারি এগুলো কোথায় ভাবিস ছিল শেখ মুজিব দেশে আসছে দেশের রাষ্ট্রপতি করো বাপ আসলো কিনা কে ছিল এমনি তো খবর নেও তোমার বাপ বলতে কেউ ছিল না আসলে রাষ্ট্রের তোমার বাপ কে ছিল আবার কোথায় লেখা আছে রাষ্ট্রীয় না থাকলে না থাকলে

আর ততদিন মনে করে এই রিপোর্টে ছাপতেছে আমাদের প্রথম আলো কি মজা না হ্যাঁ ছোড়ে ছোড়ে মারছে তো ভাই ইন্ডিয়ান দালালদের মধ্যে একটা ভাই ভাই আলাপ হয়েছে ভাই ভাই সম্পর্ক গড়ে উঠছে তারা ঠিক করবে বাংলাদেশের বিএনপি বাদে বাকি দলগুলা কিভাবে কি করবে এটা কি তারা ঠিক করবে এত নিজেদেরকে বিশাল হ্যাঁ জাতীয় পার্টি আর বামদের ত্রাতা হয়ে উঠতে চাচ্ছে বিএনপি পার্সেলো ঠেকেতে আদালতে যায় না কেন এই যে এখন বাকি সবাইকে যে আদালত দেখাইতেছে আপনি আদালত দেখেন নাই কেন আপনাকে যে অপহরণ করে উঠে নিয়ে গেছিল আন্ত্রীয় অপহরণ তো আদালতে যান নাই কেন

গণতান্ত্রিক ভাবে নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা না হলে দেশের সাংবিধানিক শূন্যতা তৈরি হবে বাংলাদেশে সাংবিধানিক শূন্যতা কোন সাংবিধানিক আপনি তো একই কথা বলছেন একবার বলছিলেন না যে কিচ্ছু হয় নাই সব আবেগ একটু আবেগ মাত্র কিছু হয় নাই আপনি যে পড়েছিলেন আসলে নয় বসেন ইন্ডিয়াতে

চিরদিনের জন্য এটা খামস করে দিবে এই কথা বুঝে